ডক্টর আ ফ ম খালিদ মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা, তিনি এখন বিএনপির পক্ষে কাজ করছেন। তিনি শুরুতেই বিতর্কিত ভূমিকা পালন করে আসছেন শুরু থেকেই। দীর্ঘদিন যাবৎ আওয়ামী দোসরদের সাথে নিয়ে তিনি তার মন্ত্রণালয় চালিয়েছেন। হাসিনার সচিব, হাসিনার ডিজি এদেরকে পরিবর্তন করতে পারছিলেন না। এমনকি ন্যাক্কারজনক ঘটনা, সব জায়গা থেকে সব হাসিনার দোসররা পালালেও একমাত্র বায়তুল মোকাররম এই কলঙ্কজনক ঘটনা ঘটেছে, যেটা ডক্টর আ ফ ম খালিদের অধীনে, এবং ডক্টর আ ফ ম খালিদের গ্রিন সিগন্যালেই নাকি তারই জাতি ভাই শেখ হাসিনার বিশ্বস্ত রুহুল আমিন সাহেব তার সন্ত্রাসী বাহিনীকে নিয়ে গোপালগঞ্জ থেকে বায়তুল মোকাররমে নামাজ পড়াতে এসেছিলেন। এই বিষয়গুলো কেন ডক্টর আ ফ ম খালিদ সাহেব প্রচণ্ড সমালোচনার শিকার হয়েছেন, এমনকি আমরা অনেকে পদত্যাগের কথা বলেছিলাম। এরপরে ইসলামী ফাউন্ডেশন বা ধর্ম মন্ত্রণালয় এগুলো অনেক কিছুই আওয়ামী লীগের প্রভাব থেকে মুক্ত হয়েছে, ঠিক আছে। তিনি আমরা সমালোচনা না করলে, পদত্যাগের কথা না বললে হয়তো বা ওই আওয়ামী লীগ মুক্ত আমরা এতদিনে দেখতাম না। সবচাইতে দেরিতে ধর্ম মন্ত্রণালয় আওয়ামী আওয়ামী মুক্ত হয়েছে। এরপরে তিনি এর আগেও একটা বিতর্কিত কথা বলেছিলেন যে আগের সরকারের বাকি মেয়াদ পূরণ করতে অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করবে, এর মানে সাড়ে চার বছর ক্ষমতায় থাকবে, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন। যদিও তিনি আবার ভিন্ন ব্যাখ্যা দিয়েছিলেন, ঠিক আছে, ওটা বাদ দিলাম যেহেতু তিনি ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। এবার বলছেন নির্বাচনের পথে হাঁটছে সরকার, ইসির সিগন্যাল পেলেই তারিখ ঘোষণা। এটা তো একেবারে বিএনপির পক্ষে কাজ করা হলো। দেশ যখন তাকিয়ে আছে সংস্কারের দিকে, যখন নির্বাচন কমিশন বা নির্বাচন সংক্রান্ত সংস্কার কমিশনই বলছে নির্বাচন কমিশন কিছু না, সরকার যদি সহযোগিতা না করে, সুন্দর সংস্কার যদি না হয়, তাহলে নির্বাচন কমিশন ফেরেশতা হলেও সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। সেখানে ডক্টর আ ফ ম খালিদ সাহেব ওই বিএনপি যেটা চায়, কোনো সংস্কার টংস্কার দরকার নেই, নির্বাচন কমিশন একটু সংস্কার করে নির্বাচন দিয়ে দেন, সেভাবেই বলছেন যে নির্বাচনের পথে হাঁটছে সরকার, ইসির সিগন্যাল পেলেই তারিখ ঘোষণা। একেবারে তারিখ ঘোষণার বন্দোবস্ত করে দিলেন। এত আগ বাড়িয়ে কথা কেন বলছেন তিনি? তাকে এটা কে বলতে? এখন দুই দিন পর কি এটা অস্বীকার করবেন নাকি? দর্শক, ইসির সিগন্যালে তারিখ ঘোষণা, এটাও বা কেমন কথা? যেখানে ইসি যে কথাটা সবাই বলছে যে ইসি ইসি যদি ফেরেশতাও হয়, মির্জা ফখরুল আর ডাক্তার শফিকুর রহমানও যদি নির্বাচন কমিশনার হয়, তারপরে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় যদি বাংলাদেশ রাষ্ট্রটা পরিপূর্ণভাবে কাঙ্ক্ষিত সংস্কারে না করা যায়। যেমন পুলিশ বিভাগ সংস্কার করতে, আমাদের সুষ্ঠু নির্বাচনের পথে বাধা পুলিশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক না হয়, সাপোজ বিএনপির লোকজন ব্যালট বক্স চুরি করতে চায় চাইবে, কত কিছু করতে চাইবে, সেখানে পুলিশকে কার্যকর ব্যবস্থা নিতে হবে। কিন্তু পুলিশ বিএনপির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে চায় না। বিএনপির কাউকে গ্রেপ্তার করতে সাহস পায় না পুলিশ, কোনো মামলা নিতে পারে না। দর্শক, এই যে বিষয়টা কেন তো এই পরিস্থিতিতে পুলিশ বিভাগ সংস্কার, রাষ্ট্রের স্থিতিশীলতা আনা, রাষ্ট্রের বিভিন্ন অর্গান সংস্কার, এমনকি রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ছাড়া সেখানে ইসির সিগন্যালে আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, এটা কেমন কথা? ইসির সিগন্যাল তো এখানে কিচ্ছু না, বরং ইসিকে সরকার প্রয়োজনীয় সংস্কার শেষে সিগন্যাল দিবে যে তোমরা এখন নির্বাচনের প্রস্তুতি নাও। কিন্তু ইসির সিগন্যাল কিছু না। ইসি কি করবে? ইসির ভোটার তালিকা বা ইত্যাদি, এটা তো সিম্পল কাজ, এটা তো আমাদের যে সংস্কার প্রস্তাবনা অথবা সুষ্ঠু নির্বাচনের জন্য যে জরুরি কাজ, তাতে এটা কিছুই না, তাতে ইসির কোনো করণীয়ই নেই। আপনি ইসি গঠন করেছেন, এটাই তো একটা অন্যায় করেছেন যে হাসিনার আইনে সংস্কার আগে ইসি গঠন করেছেন, এটাই তো বাতিলের দাবি অনেকে করছে। সেখানে ইসির সিগন্যালে আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন যে কোনো সময়, এটা আগ বাড়িয়ে বলা হলো না? এটা বিএনপির দালালিমূলক কথা হিসেবে আমরা চিহ্নিত করতে চাই, কারণ বিএনপি এবং আওয়ামী লীগ দ্রুত নির্বাচন চায়, আমরা যেটা চাই না। আমরা চাই সুষ্ঠু নির্বাচন, আমরা চাই টেকসই গণতন্ত্র। এই জন্যে বাংলাদেশকে সংস্কার করতে হবে, সেকেন্ড রিপাবলিক গঠন করতে হবে, নতুন সংবিধান আসবে। হ্যাঁ, আবার এখানে ডক্টর আ ফ ম খালিদ সাহেব কি বলছেন, ইসির সিগন্যাল পেলে তারিখ ঘোষণা। কোন নির্বাচন? এখানে তো জাতীয় নির্বাচনের কথা বলেছেন, অথচ জাতীয় নির্বাচন অনেক পরের বিষয়। আগে স্থানীয় সরকার নির্বাচন হবে কয়েক বছর ধরে, তারপরে জাতীয় নির্বাচন। এই ধরনের কথা আকবারই তিনি কেন বলছেন? এটা সরকারের বক্তব্য নয়, সরকারের ছাত্র উপদেষ্টা বা অনেক উপদেষ্টাদের সাথে আমাদের কথা হয়, এগুলো সরকার বিশ্বাস করে না বা সরকারের দৃষ্টিভঙ্গি এটা নয়। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের পথে হাঁটছে উল্লেখ করে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, এ লক্ষ্যে সরকার ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করেছে। কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পন্ন করে সরকারকে সবুজ সংকেত দিলে প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। জামাতের একটা প্রোগ্রামেই তিনি কথা বলেছেন, নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, এটা ঠিক আছে, কিন্তু সিগন্যাল দেবে কি ইসি? এটা ঠিক নাই। ইসি এখানে সিগন্যাল দেওয়ার কিচ্ছু না, ইসিকে সিগন্যাল দিবে সরকার যে তোমরা রেডি থাকো যে আমরা তারিখ ঘোষণা করতে পারি, কারণ ইসির উপর এটা বেসিক্যালি নির্ভর করে না। অতএব ইসির সিগন্যালের কথা তিনি কেন বলছেন? কিন্তু এটা বিএনপি বলছে যে নির্বাচন ইসিটাকে একটু মৌলিক সংস্কার করে নির্বাচন দিয়ে দেন। না, বিএনপির এই কথার সাথে আমরা একমত নই, জাতি একমত নয়, তরুণ প্রজন্ম একমত নয়। কিন্তু আ ফ ম খালিদ সাহেব আগ বাড়িয়ে বলছেন। এই জন্য আমরা আগেই বলেছি তিনি ডিপার্টমেন্টাল কাজ করেন। দেখেন, উপদেষ্টাদের মধ্যে অত্যন্ত সৎ এবং ভালো মানুষ যাকে চোখ বুজে বিশ্বাস করা যায়, সে আদিলুর রহমান বা আরো অনেকে আছে এরকম। তারা দেখেন এই নির্বাচন রাজনীতি এগুলো নিয়ে কোনো কথা বলে, তারা ডিপার্টমেন্টাল কাজ করছে। তাদের ডিপার্টমেন্টে তাদের মন্ত্রণালয়ে সফলতা ব্যর্থতা নানা আলোচনা হতে পারে, কিন্তু তারা এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছে না। কিন্তু আ আ ফ ম খালিদ সাহেব মাঝে মাঝে আকবারই এগুলো বলছেন, অথচ তিনি ভালোভাবে এগুলো জানেন না। আ ফ ম খালিদ হোসেন বলেন, নির্বাচনের মাধ্যমে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার স্বাধীনতা পাবে। এটা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি অন্তর্বর্তীকালীন সরকারের আছে। এ সরকার ক্ষমতা ধরে রাখতে চায় না এবং ক্ষমতা ধরে রাখার দায়িত্ব নেয়নি। নির্বাচনের মাধ্যমে যারা বিজয়ী হবে তারা সরকার গঠন করবে, নির্বাচিত সরকারের কাছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব হস্তান্তর করবে। ধর্ম উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময়ে একটি গোষ্ঠী রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বিনষ্ট চক্রান্ত করছে, তাদের কোনো চক্রান্ত সরকার সফল হতে দেবে না। যারা রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় দেবে না। এটা ওই ইসকন বা হিন্দু জঙ্গিদের কথা বলা হচ্ছে, কিন্তু তাও আবার নাম বলতে পারছেন না। নাম ধরলে ইসকন সন্ত্রাসী, এদের নাম আবার আ ফ ম খালিদ সাহেব বলতে সাহস পাবেন না। প্রথম আলো ডেইলি স্টারের পক্ষেও আবার আ ফ ম খালিদ সাহেব ঐক্যবদ্ধ।